এখন আমরা দেখব কিভাবে পেমেন্ট করতে হয়। পেমেন্ট করার জন্য আমরা সেই আগের মতোই আবারও গুগলে গিয়ে লিখলাম আইভ্যাক পেমেন্ট। দেখা গেল প্রথমেই যেই লিঙ্কটি আছে আমরা এই লিঙ্কে ক্লিক করে পেমেন্ট অপশনে চলে যাব। এখানে যেই প্রথমে জরুরি বিজ্ঞপ্তিটি আসবে, ওপরে ডান পাশে ক্রসের চিহ্ন দিয়ে এটা আমরা কেটে দিব। এরপর নিচে স্ক্রল করে নেমে যাব। স্ক্রল করার পর এখানে সিলেক্ট হাই কমিশন, এখানে হাই কমিশনটিকে সিলেক্ট করতে বলছে। আমরা হাই কমিশন সিলেক্ট করে নেব, যে হাই কমিশনটা ঢাকা। এরপর এখানে ওয়েব ফাইল নাম্বার চাবে, আপনার ওয়েব ফাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। ওয়েব ফাইল নাম্বারটি পরের বক্সেও সেম একইভাবে আবার লিখে দিবেন। ওয়েব ফাইলের নাম্বারটি আপনি পাবেন, আপনার ডাউনলোড করেছেন এটার যে ছবি দেওয়া আছে আপনার ছবির ঠিক নিচেই দেখবেন একটা নাম্বার আছে, এইটাই হচ্ছে ওয়েব ফাইল নাম্বার। এই ওয়েব ফাইল নাম্বারটি পরপর দুইবার লিখে নিলেই আপনার যদি সেম হয় এটা কিন্তু আর কোনো এরর দেখাবে না। এরপর দেখাবে সিলেক্ট your IVAC centre, অর্থাৎ আপনি কোন সেন্টারে জমা দিতে চাচ্ছেন। আমি যেহেতু যমুনা ফিউচার পার্কে জমা দিতে চাচ্ছি সেটা সিলেক্ট করে নিলাম। এরপর visa type tourist visa select করে নিলাম। এরপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। এরপর আপনার ডিটেলস দিতে হবে, অর্থাৎ আপনার নাম, ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে সেভ অ্যান্ড শো ওভারভিউতে ক্লিক করতে হবে। এখানে আপনি যা যা ফিল আপ করেছেন এই পেমেন্ট অপশনে গিয়ে সেগুলো দেখাবে। এখানে দেখাচ্ছে ফি আটশো টাকা, কিন্তু টোটাল ফি কাটবে আটশো চব্বিশ টাকা। যদি আপনার কোনো ভুল থাকে তাহলে এই যে এখানে যে কলম চিহ্নটি আছে এটাতে ক্লিক করে আপনি আবার এডিট করতে পারবেন। যদি ভুল না থাকে তাহলে নিচে I agree to the terms and service এখানে টিক চিহ্ন দিয়ে কনফার্ম অ্যান্ড মুভ ফর পেমেন্টে চলে যাবেন। এখানে দেখুন বিভিন্ন পেমেন্ট অপশন দেখাচ্ছে, এখান থেকে আপনি কোন মাধ্যমে পেমেন্ট করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। যেমন আমি বিকাশে পেমেন্ট করতে চাই, বিকাশে ক্লিক করে দিলাম। এরপর কোন নাম্বারে ওটিপি পাঠাবো, মানে ভিসাতে যেই নাম্বারটা দিয়েছি ওই নাম্বারে ওটিপি যাবে, ওই নাম্বারটা আমি ক্লিক করে নিলাম। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনার ভিসা করার জন্য যে নাম্বার দিয়েছেন সেই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা এখানে লিখে ভেরিফাইতে ক্লিক করে দিবেন। এরপর আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট সিলেক্ট করতে হবে। এরপর অ্যাপয়েন্টমেন্ট টাইমটাও সিলেক্ট করে দিতে হবে যে আপনি কোন টাইমে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এরপর পে নাওতে ক্লিক করবেন। এখানে আপনার বিকাশ নাম্বারটা দিতে হবে, অর্থাৎ কোন বিকাশ নাম্বার থেকে আপনি পেমেন্ট করবেন। আমি বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। এরপর বিকাশ নাম্বারের ওটিপি নাম্বারটা দিতে হবে এবং ওটিপি নাম্বার দেওয়া শেষে পিন নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করতে হবে। সবকিছু ঠিক থাকলে আপনার পেমেন্ট সাকসেসফুল চলে আসবে। এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, এরপর আপনাকে এমন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে এই জরুরি বিজ্ঞপ্তিটির ওখানে ক্রস দিয়ে কেটে দিয়ে আপনার ইনভয়েস পিডিএফ, এই যে নীল যে বক্সটা দেখছেন এখানে ক্লিক করে ইনভয়েস পিডিএফটি ডাউনলোড করে আপনাকে কিন্তু এটা প্রিন্ট করে নিয়ে যেতে হবে।
বন্ধুরা, এই ছিল ইন্ডিয়ান ভিসা সম্পর্কে বিস্তারিত। আপনাদের যদি কোনো কিছু জানা থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না, আমরা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।